একটা বড় খবর আছে, তার একটি আন্তর্জাতিক তাৎপর্য আছে এবং নিশ্চয়ই প্রতিক্রিয়াও থাকবে। সেটা হচ্ছে চীনের সঙ্গে যৌথ উদ্যোগে ড্রোন কারখানা স্থাপন করছে বাংলাদেশ বিমান বাহিনী। এটা কিন্তু খুব বড় ঘটনা। ডিসেম্বর নাগাদ নির্মাণ কাজ শেষ হবে বলে আশা করা হচ্ছে। প্রযুক্তি হস্তান্তর চুক্তির মাধ্যমে চীনের সঙ্গে যৌথভাবে বাংলাদেশ একটি আনম্যান্ড এরিয়াল ভেহিকেল ইউএভি বা ড্রোন কারখানা স্থাপন করছে বাংলাদেশ বিমান বাহিনী। দর্শক বুঝতেই পারছেন, এই ধরনের বাংলাদেশ ড্রোন উৎপাদন করবে এই খবর বা এই ঘটনা নিশ্চয়ই প্রতিবেশীদের পছন্দ হবে না। বিশেষ করে প্রতিবেশীদের বলবো না, প্রতিবেশী একটি রাষ্ট্রই, সেটি হচ্ছে ভারত। ভারত নিশ্চয়ই এটি সমর্থন করবে না যে চীনের সমর্থনে বাংলাদেশে একটা ড্রোন উৎপাদনের কারখানা স্থাপন হোক। চলতি বছরের ডিসেম্বরের মধ্যে, খুব বেশি সময় নেই, দেখেন যে এক মাস পরেই, মানে আগামী মাসের মধ্যেই এই প্ল্যান্ট স্থাপনের কাজ সম্পন্ন হবে বলে আশা করছেন কর্মকর্তারা। এটি দেশের প্রতিরক্ষা শিল্প সক্ষমতার একটি বড় মাইল ফলক হবে। এর পাশাপাশি চীন বাংলাদেশে একটি বিমান ওভারহোলিং কেন্দ্র স্থাপনেরও প্রস্তাব দিয়েছে। বিমান ওভারহোলিং কেন্দ্র স্থাপনেরও প্রস্তাব দিয়েছে। এটাও নিশ্চয়ই ভারতের মনোপুত হবে না, কারণ ভারত সবসময় চীন আর পাকিস্তানকে নিয়ে এক ধরনের আতঙ্ক আতঙ্কে থাকে বা উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে থাকে তাদের নিরাপত্তা প্রশ্নে। সেই চীন এবং পাকিস্তান দুটোই পাঁচই আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর বাংলাদেশের খুব কাছাকাছি অবস্থানে আছে। সেপ্টেম্বরে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের বিডা নির্বাহী পরিচালক চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুনের সভাপতিত্বে অনুষ্ঠিত এক সমন্বয় সভার কার্যবিবরণীতে এই তথ্যের উল্লেখ আছে, যার কপি the business standard দেখেছে। বিডার সভায় বিশেষায়িত ডিফেন্স ইকোনমিক জোন স্থাপন, সামরিক এবং আধা সামরিক বাহিনীর ব্যবহার্য পণ্য অভ্যন্তরীণভাবে উৎপাদনের জন্য এই খাতে সরকারি, বেসরকারি এবং বিনিয়োগ বিদেশি বিনিয়োগের সুবিধা সৃষ্টির বিষয়ে আলোচনা হয়েছে। সভায় বিমান বাহিনীর একজন কর্মকর্তা জানান, দুই বছর আগে বাংলাদেশ বিমান বাহিনীর প্রতিষ্ঠিত Bangladesh Aeronautical Research and Development সেন্টারের নিজস্ব নকশা অনুসারে চারটি বিমান তৈরি করা হয় এবং সফলভাবে উড্ডয়ন করা হয়। এর উদ্দেশ্য ছিল নিজেদের প্রশিক্ষণ বিমান নিজস্ব প্রযুক্তিতে উদ্ভাবন করা এবং পরবর্তীতে বাণিজ্যিকভাবে স্পোর্ট এয়ারক্রাফট উৎপাদন।
বিমান বাহিনীর কর্মকর্তারা বলেছেন যে বিশ্বজুড়ে বিমান সম্পর্কিত সরঞ্জামাদির অনেক চাহিদা আছে। দেশের জনশক্তিকে দক্ষ জনশক্তিতে রূপান্তর করতে বিশ্ববিদ্যালয়গুলো সমন্বিতভাবে কাজ করলে এভিয়েশন খাতে অনেক উন্নয়ন করা সম্ভব হবে এবং বিদেশি বিনিয়োগের সম্ভাবনা বাড়বে। বিমান ওভারহোলিং আর একটা প্রস্তাব, সেটা হচ্ছে চীনের বিমান ওভারহোলিং এর প্রস্তাব সম্পর্কে একজন কর্মকর্তা বলছেন, বিমান বাহিনীর বিদ্যমান সক্ষমতা এবং জনবলের সঙ্গে কিছু সরঞ্জামাদি যুক্ত করে ব্যবহৃত বিমানের ইঞ্জিনের ওভারহোলিং করা সম্ভব। আমাদের প্রতিবেশী দেশগুলোতেও এই মডেলের বিমান এবং বিমান ইঞ্জিন জনপ্রিয় হওয়ায় এই খাতে বিদেশি বিনিয়োগ পাওয়া তুলনামূলকভাবে সহজ হবে বলে তিনি জানান। এই দুটি ঘটনাই আমার ধারণা যে এগুলি ভারত পছন্দ করতে পারবে করবে না। এবং দুর্ভাগ্যক্রমে দেখেন, ড্রোন এবং এই যে বিমানের এই উৎপাদন, ওভারহোলিং কারখানা স্থাপন, এইগুলো ভারতের কাছে কোনো ব্যাপারই না। কিন্তু গত পনেরো বছরে ভারত একবারও চিন্তা করেনি যে বাংলাদেশে এই সক্ষমতাগুলো আমরা প্রস্তুত করি। কারণ ভারত এটা এইদিকে তাদের দৃষ্টি নিবদ্ধ না। তারা চায় না যে বাংলাদেশের সামরিক বাহিনী শক্তিশালী হোক, দুর্বল থাকুক, নতজানু থাকুক, এটাই হচ্ছে তাদের প্রত্যাশা। তার বিপরীতে চীনের যখন এই ধরনের উদ্যোগ আয়োজন, নিঃসন্দেহে এটা টেনশনে থাকবে ভারত। দর্শক।